এই এক মিনিটে রাবেতার কথা বলি। রাবেতা যখন সংগঠিত হলো, লম্বা টাইম পর্যন্ত আমরা নীরব, লম্বা টাইম পর্যন্ত নীরব। সারা দেশ থেকে ফোন টোন আসে যে হুজুর অমুক সংগঠন তমক সংগঠন এই করলো সেই করলো ওই করলো। আমরা চারজনে মিলে শুধু ভাবতেছি যে আগামী দিনের আগে বাড়াটা কোন পদ্ধতিতে হবে, এটা ভাবতেছি। পরে আমরা আল্লাহর মেহেরবানিতে অগ্রসর হলাম। দুই মাসে রাবেতা বাংলাদেশের ইসলামী যত সংগঠন আছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ জায়গাতে পৌঁছে গেল। আর এ কারণেই রাবেতা শেষ হয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে একজন বলছে আমি আপনারে মহব্বত করি। ইউসুফ আলাইহিস সালাম বলছে এই কথাটা বলেন না। কেন? যত মানুষ মহব্বতের কথা বলছে সেখানে আমি ঝামেলায় পড়ে গেছি। রাবেতার একই অবস্থা হয়েছে। আমি অবশ্য রাবেতা সম্পর্কে আমাদের নেতাজিকে বলছিলাম যে জিনিস হঠাৎ খুব বেড়ে যায় এটার কিন্তু স্থায়িত্ব বেশি হয় না, আমার খুব শঙ্কা লাগে। শেষ পর্যন্ত তাই হয়েছে। তো রাবেতা অল্প দিনে কিছু কাজ করেছিল, যেই কাজ এতটা পাওয়ারফুল হয়েছে গভর্নমেন্ট পর্যন্ত তখন ধারণা তাদের যে রাবেতা দেশ চালাবে আগামী দিনে। আমি আমরা ক্রাইসিস পিরিয়ড পার হওয়ার এক বছর পরে ওমরায় গেছি। আমার সাথে ওমরাতে ছিলেন একজন ওসি সাহেব, যেই ওসি সাহেবের কাছে সমস্ত হুজুরদের মামলা, পল্টন থানার ওসি। তা আমি যখন ওইখানে গেছি সাথে করে আমাকে জিজ্ঞেস করে, হুজুর রাবেতার নেতৃবৃন্দ আপনার সাথে সাক্ষাতে আসবে না? আমি বললাম কিসের রাবেতা? রাবেতা আলমে ইসলামী। আমি বললাম ইয়া আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোথায় রাবেতাতুল ওয়ায়েজীন, কোথায় রাবেতা আলমে ইসলামী? বলতেছে গভর্নমেন্ট তো আপনাদের পিছনে শক্ত হাতে দমন করেছে, গভর্নমেন্ট মনে করেছে আপনারা রাবেতা আলমে ইসলামীর একটা সংগঠন। অনেক কথা, এগুলি আমি আজকে শেয়ার করব না। যখন ক্যামেরা থাকবে না, যারা এখানে বসে থাকবেন তাদের কোনো মোবাইল খোলা থাকবে না, তখন কিছু কথা বলতে হবে। এটা হলো অভিজ্ঞতা। আলেমকে জিজ্ঞাসা করার চাইতে অভিজ্ঞকে, তাজরেবাকারকে জিজ্ঞাসা করার কথা বলা হয়েছে। ওনারা যেটা উসুলি কথা বলেছেন এটার উপরে আরো আলোচনা হতে হবে এবং সে আলোচনা তলব নিয়ে আসতে হবে। এখানে আলোচনা শোনার জন্যই আসতে হবে মানসিকতা নিয়ে, তাহলে এই আলোচনা দিয়ে আপনারা মুস্তাফাদ হতে পারবেন। এজন্য আমি শুধু যারা আগাইছেন তাদের হিম্মত আফজাইর জন্য বলবো যে আজকে লোক আসে নাই, হিম্মত ভাঙ্গার কিছু নাই, বরং যে কয়জন আসছেন সেই কয়জন সুসংগঠিত হয়ে বড়দের কাছে স্পেশালি নেগরানি নিয়ে পথ চলেন, আপনাদের সফলতা দেখে অন্যরা আপনাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য সিরিয়াল ধরবে। এই হলো এক নম্বরের কথা। দুই নম্বরের একটা কথা তো বলতেই হয়, পৃথিবীর কোনো মানুষ টার্গেট ছাড়া কাজ করে না। টার্গেট ছাড়া কাজ করে দুই প্রকারের মানুষ। একটা হলো মস্তিষ্কের ভারসাম্যহীন পাগল, আমরা ছোটবেলায় দেখছি। এখন তো স্মার্ট বাংলাদেশ পাগলও স্মার্ট, ডিজিটাল বাংলাদেশ পাগলও ডিজিটাল। আগের পাগলদেরকে দেখছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঁধের উপরে ভার নিয়ে চলতো, এই পাতা, ওই ন্যাকড়া, ওই তেনা, ওই ময়লা, এগুলো সারাদিন উঠাইতো। একটা ওখান থেকে সরাইলে তাকে মারার জন্য উদ্ধত হতো, বিকাল বেলায় সব ঢেলে ফেলে দিয়ে চলে যেত। এই হলো পাগলের কাজ ছিল। পাগলের কাজের কোনো টার্গেট নাই, আর অপ্রাপ্তবয়স্ক শিশু ওর কাজের টার্গেট নাই। এছাড়া পৃথিবীর কোনো কোনো মানুষই টার্গেটবিহীন কাজ করেন। কোরআনে হাকিম আল্লাহ নিজেও বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি কি তোমাদেরকে টার্গেট ছাড়া তৈরি করেছি? আল্লাহ পাক এই পৃথিবী তৈরি করার পিছনে তারও টার্গেট আছে। আর দুনিয়া খলিকাত লাকুম ওয়া আনতুম খলিকতুম লিল আখিরা। তো আমরা যারা বয়ানের ময়দানে বের হচ্ছি, হইতে চাচ্ছি, আমার টার্গেট কি? আমি কেন এ ময়দানে আসতেছি? কেন? মুহতারাম হাজিরিন, আমাদের টার্গেট থাকতে হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ আল্লাহ পাক আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন দাওয়াতের কাজ, সেই কাজটা করার জন্য আমি এসেছি। তো দায়িত্ব যিনি দিয়েছেন সেই কাজটা যদি আমি করতে চাই, তাহলে আমার তরিকায় করলে তো ওই দায়িত্ব পালন হলো না, তাদের তরিকায় করতে হবে, তাহলে না দায়িত্ব পালন হবে। এই জন্য আমার যদি ফিকির থাকে দাওয়াত ইলাল্লাহ, তাহলে আমাকে দিনই দায়ী হতে চাইলে দায়ীর কি গুণাবলী আছে সেগুলো আমাকে অর্জন করতে হবে। এটা বড়দের কাছ থেকে শিখতে হয়। আমাদের মুফতি সাহেব বলছেন নাক্কালি, বড় সুন্দর কথা বলেছেন, মিনমুআন নাক্কালি দরকার নাই, তবে পৃথিবীতে যত মানুষ বড় হয়েছে নিজের তরফ থেকে হয় নাই, আর একজনের তো নকল করেই বড় হয়েছে। এটা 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 হান্ড্রেড পার্সেন্ট কথা। একেবারে সুরও সেটা, কাশিও সেই রকমের, আঙ্গুল ঘুরানিও সেই রকম, এটা না, এটা না। বরং আমাকে আমার সুরে এখন ইদানিং কিছু মানুষ বয়ান করে, তারা কেউ কাছে আসার সাহস করে না, আবার কেউ কাছে আসে লজ্জিত। আমি তাদেরকে বলি না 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 না, আমি তাদেরকে হিম্মত দেই, আরে মেয়ে আগে বাড়াও। কেন? যে রাবি থেকে কেউ রেওয়ায়েত করে না, ওই রাবির ওই হাদিসটা দুনিয়াতে প্রসার লাভ করবে না। রাবির থেকে রেওয়ায়েত করলেই তো হাদিসটার মান বাড়বে।
অনেক রাবি রেওয়ায়েত করেছে, তার মান বাড়বে। আমি দুনিয়ার থেকে চলে গেলাম, আমার কণ্ঠটাও শেষ হয়ে গেল, না থাক, আমি মরে গেলাম, আরো একশো বছর পর্যন্ত চলুক, কিন্তু একেবারে মিন ওয়া আন। আমি বাংলাদেশের একজন বক্তা সম্পর্কে শুনছি, সোমবারের দিন উনি ওয়াজ করতে গেছেন, কিন্তু উনি যেই ওয়াজটা করতেছিলেন জুবাইর আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহির ওয়াজ, উনি ওই ওয়াজটা করেছিলেন শুক্রবারে। তো উনি বলছেন জুমার নামাজ পড়ায়া আমি আসলাম, উনি সোমবারের দিন বলে ফেলছে যে আমি জুমার নামাজ পড়ায় আসলাম। এটা হলো চূড়ান্ত জাহালতার মূর্খতা। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, যদি কখনো আমি উচ্চাঙ্গের ভাষা ব্যবহার করতে চাই, ভাষা ব্যবহার করার আগে শুদ্ধ করে নিতে হবে। উচ্চাঙ্গের ভাষা বলতে গিয়ে যদি গলত উচ্চারণ হয়, তাহলে আমার তাহলে আমার যোগ্যতা প্রকাশ না পেয়ে আমার জাহালতটারও প্রকাশ পেয়ে যাবে। এ বিষয়ে খুব আমাকে একদিন এক প্রফেসর, অনেক বড় শিক্ষিত ডক্টর, ওই যশোরের, ওইখানে মিশন আছে, মিশনের প্রফেসর, উনি বললেন, হুজুর কওমি হুজুরদেরকে আমার খুব ভালো লাগে। কেন? তারা সুন্নতের উপরে অন্যদের তুলনায় বেশি আমল করে, কিন্তু সমস্ত নবীদের একটা সুন্নতকে তারা আমল করে না। আরে এত বড় বাঁশ দিবে কেমনে, আমি তো ভাবি নেই। সুন্নতের উপর বেশি আমল করি, সব নবীদের সুন্নতের উপর যেটা আছে সেটার উপর আমল করি না। আমি বললাম, ভাইজান এটা কি সব নবীদের সুন্নত? ভাই আল্লাহ পাক সমস্ত নবীগণকে পৃথিবীতে পাঠিয়েছেন, তাদের ভাষা ছিল ওই যুগের সমস্ত মানুষের মধ্যে সবচাইতে উন্নত মানের, সবচাইতে শালীন, সবচাইতে সাধু, সবচাইতে ফাসাহাত বালাগাত আমিজ। আর আমাদের পয়গম্বরকে তো দেওয়া হয়েছে, উনি তো নবীজি নিজেই বলেন আনা আফসাহুল আরব, শুদ্ধ ভাষায় কথা বলা, সুন্দর ভাষায় শালীন ভাষায় কথা বলা, এটা সমস্ত নবীদের সিস্টেম। এটা আমাদের কওমি মাদ্রাসার ভিতরে কম, এরা শুদ্ধ ভাষায় কথা বলতে চায় না। আমি তখন স্বীকার করছি যে আপনি ঠিক বলেছেন। আমি কোনো এক সময় ওয়াজ করতে গিয়া ইয়াহুদি খ্রিস্টানদের ব্যাপারে একটা শব্দ বলে ফেলেছিলাম, এই কুকুর, এই শুকুর, এই জাতীয় একটা শব্দ আমার মনে আছে, আজ থেকে মিনিমাম পনেরো বছর বিশ বছর আগে ওয়াজটা করেছিলাম কুটারগাতি মাদ্রাসায়। ওয়াজ করে যেই নামে আসতে আমার বড় ভাই আমাকে ধরছে, ধরে বলে তুমি এটা কি শব্দ ব্যবহার করলা ওয়াজের মধ্যে? মানে কুত্তা, শুয়ার বলছিলাম। তো আমাকে বললো তুমি এটা কি শব্দ ব্যবহার করলা? অবশ্য আমি এই শব্দটা আর এক বক্তার মুখে শুনেছি, তাই আমি ওই স্টাইলটা মেরে দিছি।
সেও বড় বক্তা তখন উত্তরবঙ্গে। আমাকে আমার ভাই বলে, তুমি কার মতো হতে চাও, টার্গেট ঠিক করো, তুমি কি অমক অমকের মতো হতে চাও, আমাদের উত্তরবঙ্গের দুজনের নাম বললেন, নাকি অমক অমকের মতো হতে চাও, দক্ষিণবঙ্গের দুজনের নাম বললেন, তুমি কি হোসাইনির মতো হতে চাও, হাবিবুল্লাহ মিসবার মতো হতে চাও, না অমক অমকের মতো হতে চাও? তাই আমি বলছি যে হাবিবুল্লাহ মিসবা, হোসাইনি সাহেব ওনাদের মতো হতে চাই। বলে ওনাদের টোটাল ওয়াজ তুমি শোনো, তারা জীবনে কখনো মুখ দিয়ে এই উলঙ্গ শব্দ বলে নাই। আমার বড় ভাই বলছে বিশ্রী শব্দ কখনো ব্যবহার করে নাই। আমার নবী তো জিন্দিগিতে কোনো কাফের মুশরিক আবু জাহেলের ব্যাপারে, আবু লাহাবের ব্যাপারেও ওই জাতীয় শব্দ ব্যবহার করে নাই, যে শব্দ এখন আমরা ব্যবহার করা স্টাইল মনে করি, এটা আমরা স্টাইল মনে করি। এই জন্য এ বিষয়ে আমাদের অনেক প্রশিক্ষণের দরকার আছে। আমরা কিন্তু মাঝে মাঝে ফুয়েল ভরতে যাই, মাঝে মাঝে আমরা তো বুড়ায় গেছি না, এখন দাদা হয়ে গেছি, নানা হয়ে গেছি। আমাদের ছাত্ররা শাইখুল হাদিস, শাইখুত তাফসীর, নাতি ছাত্ররা শাইখুল হাদিস, সেই হিসাবে এখন বুড়ো। আর তাছাড়া অসুস্থতার কারণে তো ঠেঙ্গা নিয়ে এই হাঁটা লাগে, আরো বুড়ো দেখা যায়। তো যেটা বলতেছি, আমরা বুড়ো হওয়ার পরেও আমরা কিন্তু বড়দের দরবারে গিয়ে গিয়ে শুনি, একেবারে গুরুত্বের সাথে শুনি, বর্ণনা সিস্টেম কেমন, ভাষা কেমন জিজ্ঞেস করি। এখনো যার তলব নিয়ে যায়, আধা ঘন্টাতে অনেক শিখা যাবে, তলব নাই আঠারো দিনেও কিছু শেখা যাবে না। এই জন্য আমি দোয়া করি যে আল্লাহ তাআলা যেন এই সংগঠনটা কবুল করে। তবে এ পথ বড় সঙ্গীন, খুব সঙ্গীন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামাতা নাজা, মান সামাতা নাজা। কথার দ্বারায় যে কত ঝামেলা হয়, এটা যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, লতিফ সিদ্দিকীরে জিজ্ঞেস করেন একবার, যে একটা কথা যে কত বড় ঝামেলা তৈরি করতে পারে মানুষের জীবনে, এটা লতিফ সিদ্দিক সিদ্দিকী দেখছে। সাত সমুদ্র তেরো নদীর পর আমেরিকাতে গিয়ে দুই শব্দ ব্যবহার করে দশ বারো বছর পর্যন্ত তাকে পস্তাইতে হয়েছে। অথচ যারা পস্তাইছে তারা তার বন্ধু, তারা তাদের হামিম, তাদের দোস্ত, তাই ঝামেলা হয়েছে। আর সারা দুনিয়া আমার দুশ্মন, তাইলে আমার কত বিচক্ষণতার সাথে পথ চলতে হবে। সারা দুনিয়া আমার দুশ্মন, আমার ঘরে আমার দুশ্মন, আমার ঘরে আমার দুশ্মন। এখানে বসছি, আপনি কি মনে করছেন আমার ভাইরাই গিয়ে দেখেন গা কোনো না কোনো ষড়যন্ত্রের জাল পাকাইতেছে। এখনো হয়তো তাদের পেরেশানি, টেনশন, কোনো না কোনো জায়গায় ফোন, কোনো না কোনো জায়গায়। এটা তো আরো সঙ্গীন। দিন যত গড়বে কথা বলা তত কঠিন হবে। আমরা দেখছি ছোটবেলায় মুরব্বীরা ওয়াজে কত কথা বলতেন, কত কথা বলতেন। শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহের তেতুল শব্দটাই সারা দুনিয়াকে নাড়ায়া দিয়েছে। শেখুল ইসলামের ওজন, যার কাছে প্রাইম মিনিস্টার মাথা নত করে দিয়েছে।
তার তেঁতুল শব্দটা সারা দুনিয়া লড়ায় দিয়েছে। তাহলে শব্দ প্রয়োগের ব্যাপারে আমাকে কতটা সতর্কতা অবলম্বন করতে হবে এ ব্যাপারে, নাইলে তিন টাকা ইনকাম করতে গিয়া তিন লাখ টাকার মামলা মাথার উপরে নিয়ে ঘুরতে হবে, আপনার ঘুম হারাম হবে না, আপনার পুরা ফ্যামিলিতে অশান্তি চলতে থাকবে। এই জন্য এই বিষয়ে অনেক প্রশিক্ষণ যে বলেছেন ঈদের পরে মিলনি টিলনি দিয়া কাজ হবে না, লাগবে হলো তরবিয়ত। কি লাগবে? লাগবে হলো প্রশিক্ষণ, লাগবে হলো তরবিয়ত। তরবিয়ত লাগবে, প্রশিক্ষণ লাগবে। আপনারা প্রশিক্ষণ নিতে নিতে একদিন প্রশিক্ষক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা প্রশিক্ষণ নিতে নিতে একদিন প্রশিক্ষক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে যে জীবনে প্রশিক্ষণ নেয় নাই সে কখনো প্রশিক্ষক হওয়ার সুযোগ জীবনেও আসে না। এই জন্য আমার কথা এখানেই শেষ। আপনারা মুনাজ্জাম মুসাল্লাক একেবারে সাজানো গোছানো সুন্দরভাবে অগ্রসর হন। খবরদার, কোনো রাজনৈতিক কোনো ব্যানার, কোনো শব্দ, কোনো কালার, কোনো রং যেন এখানে না লাগে। খবরদার। আমাকে যখন সভাপতি ঘোষণা করলেন, আমি আগ ওই আগ মুহূর্তেও জানি না, ঘোষণা হওয়ার আগ মুহূর্তেও আমি জানি না। তবে আমাকে গাড়ির থেকে যখন নামায় তখন নেতাজি আর আইইউবি দুইজন আসছে আমার গাড়ির গেট খুলতে। ওরা দুইজন আসছে হলো আমার গাড়ির গেট খুলতে। আমি তখন আমি একটু বলদ টাইপের, আমি এখনো বলদ টাইপের, আমি এটা বুঝি নাই যে ওরা আমার গেট খোলে কেন। আবার নামানোর সময় আমাকে বলল যে বর নামাইতেছি, আমি তাও বুঝি নাই। আমি ভাবছি যে মামুন ভাই আমাকে সবসময় ইয়ার্কি করে, মস্কারি করে, আমি গ্রামের মানে একটা বলদ হিসেবে মাঝে মাঝে ইয়ার্কি করে, হ্যাঁ ওইভাবে ইয়ার্কি করতেছে। পরে যখন নাম সভাপতি ঘোষণা করছে তখন আমার এই সব একের পরে এক সব ইনসেরা হয়ে গেছে যে এই কারণে। তো আমি পরে কেঁদে দিয়েছি। আমি হুজুরকে বলছি, আমার শেখ হজরত, সবচাইতে পাকা মানুষ হলো আমাদের হজরত যেটা বলছেন আবুল কালাম, কথার পিতা, সেটা হলো বক্তারা। ভিতরে কিছু থাক না থাক, কিন্তু তার মুখে মনে হবে জামানার মুজাদ্দিদ। এই তো বক্তা। ভিতরে কোনো মাল থাক আর না থাক, ওই যে যে বিড়ি সিগারেটের দোকান দেখেন না, মাল শাটারের সাথে পরিমাণ লেগে আছে, ভিতরের দোকানদারকেই দেখা যায় না। সাধারণ মানুষ মনে করবে হায় হায় বাইরেই এত মাল, তাহলে ভিতরে বাকি, কিন্তু ভিতরে উকি ঝুঁকি দিয়ে দেখবেন সেরা দুইটা খেতা আছে আর একটা বালিশ আছে, কিচ্ছু নাই ভিতরে। ম্যাক্সিমাম বক্তার অবস্থা হলো এই পান সিগারেটের দোকানের মতো, উপরে তার কথার সামনে কখনো টিকতে পারবো না। আর আমি হলাম একটা বলদ গ্রামের মানুষ। তো আমি কায়দা দিয়ে বলছি, হুজুর বহু মানুষকে আল্লাহ তাআলা চেয়ার দেবে বেইজ্জতি করে, আমি তো এই পদের উপযুক্ত না, আমি জীবনেই সংগঠন করিনি, আমি কোনো সমিতিরও কোনোদিন সেক্রেটারি ছিলাম না, সভাপতি ছিলাম না। হুজুর তখন আমাকে বলতেছে, যে আপনাকে বানানোর পিছনে সবচাইতে বড় কারণ হলো বাংলাদেশের হুজুরদের যে কোনো সংগঠন অরাজনৈতিক হিসাবে শুরু করে কয়েকদিন পরেই রাজনীতির যেই রং লাগে তখন এটা নষ্ট হয়ে যায়। এজন্য আপনাকে এখানে বসায় দিয়েছি, আপনি থাকা পর্যন্ত রাজনৈতিক কালার লাগতে পারবে না। এটা কিন্তু বড়দের অভিজ্ঞতা। আরো একটা অভিজ্ঞতা আছে, মনে রাখবেন, আজকেই বলে দিই। আমাদের দিনই কাজগুলি এখলাসের সাথে শুরু হয় কিন্তু নেফাক দিয়ে শেষ হয়ে যায়। এখলাসের সাথে শুরু হয়, নেফাক দিয়ে শেষ হয়ে যায়। আমার আলোচনা এখানেই শেষ। আপনারা সুন্দরভাবে আগাইতে থাকেন সাজানো গুছানো তরিকায়। তাজরেবাকার যাদের জীবনে অভিজ্ঞতা আছে, সংগঠন যারা করেছেন, আমার কাছে আসলে আমি তসবিহাতের সবক দিতে পারবো। সংগঠনেরটা নিতে চাইলে গোলাম মৌলা সাহেবের কাছে যেতে হবে, রাজধানীর নেতা। সংগঠন ওইখানে যেতে হবে, যার কাছে যেটা পাওয়া যায়। চাউলের জন্য যেমন চাউলের আড়তে যাই, কাঁচামালের জন্য যেমন মাছের দোকানে যাই, আমাদেরকে আগামী দিনে পথ চলতে চাইলে যার কাছে যেটা আছে সব ইক্তাদাইতু বিহাজাল ইমাম, রুকু উনি করবেন, সেজদা উনি করবেন, কেরাত উনি পড়বেন। দুনিয়া এরকম না। এই জন্য এভাবে আপনারা চলেন ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদেরকে মুরব্বী হিসাবে চান, আমি এবং আমি চেষ্টা করব আমার চাইতে যোগ্য মানুষকে আপনাদেরকে মুরব্বী কাছে দেওয়া। এবং আমার দিলের মধ্যে আসছে, যদি আপনারা বিশ জনও একত্রিত হন, আজকে পঞ্চাশ জনও যদি হন, সবাইকে নিয়ে আত্মশুদ্ধি করতে পারে এমন একজন শেখের কাছে কোনো এক সময় সময় করে তিন ঘন্টার জন্য যদি আমি সহ যাই, দেখবেন তিন বছরের মোতালার চাইতে আহলুল্লাহদের দরবারে তিন ঘন্টার সহবতে আপনার ফায়দা অনেক বেশি হবে। আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকে সিরাজগঞ্জ জেলার তরুণ ওয়াইজিনদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সিরাজগঞ্জ জেলার বিশিষ্ট হযরত উলামায়ে কেরাম এবং তরুণ ওয়াইজিনদের একটা জামাত, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, থাক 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 থাক, এখন দুইটা পার হয়ে গেছে। আমি সংক্ষিপ্ত দুই তিনটা কথাই বলবো, এগুলো দরকার নেই, দরকার নেই। নামাজের টাইম, নামাজ পিছিয়ে দেয়া আমার কাছে ভালো লাগে না। নামাজটা তার নির্ধারিত টাইমে হলেই ভালো লাগে। আমার এই আলোচনার কারণে নামাজ নির্ধারিত টাইমের চাইতে আধা ঘন্টা এক ঘন্টা পিছানো আমার ভালো লাগে না, বাস জায়েজ আছে, আমার কাছে ভালো লাগে না। তখন মনে হয় যেন নামাজের চাইতে আলোচনার গুরুত্ব একটু বেশি, এরকম দেখতে মনে হয়।
মুহতারাম হাজিরিন, আজকে যে তরুণ ওয়াইজিনদের সংগঠনের আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, এটা বিষয়ে আমি মূলত রমজান মাসেই জানতে পারি। আমার কাছে কিছু ওলামায়ে কেরাম গিয়েছিলেন। তো আমি বড়দের মতো হতে পারি নাই, বড়দের মতো ভান ধরি, মানে বড় হতে পারি নাই, বড়দের মতো ভান ধরি। হযরত মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে শুনছি, ওনাকে যদি কেউ বলতেন যে হুজুর আমার একটা মাদ্রাসা আছে, আপনি সেখানে গেলে ওয়াজ হবে, হুজুর বলছেন ঠিক আছে, কবে নিবে বলো। সেই মাদ্রাসায় যাওয়ার রাস্তা যে ঠিক ভালো নাই, হুজুর যে যেতে পারবেন না, বয়স্ক মানুষ, এটা জিজ্ঞাসাও করতেন না। পরে হুজুরের খাদেমেরা বলতেন হুজুর কোথায় দাওয়াত নিলেন? বলে একটা মাদ্রাসায়। হুজুর ওখান থেকে যাইতে পারবেন না আপনি, দুর্গম এলাকাতে। আমি তো এটা ভাবি নাই, আমাকে বলছে দিনই একটা প্রতিষ্ঠানের ওখানে দাওয়াত, এজন্য আমি রাজি হয়ে গেছি। ওই রকম তো হইতে পারি নাই, ভান ধরছি আর কি। ওহিব্বুস সালেহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। নিজে সালেহ হই নাই, তবে যারা নেককার তাদেরকে মহাব্বত করি। তো যখন তারা গেল, আমি আমার পূর্বের অভিজ্ঞতার কারণে তাৎক্ষণিকভাবে দু চারটা কথা তখন বলেছিলাম এবং সম্ভবত শেষ পর্যন্ত কাজ করতে এসে তার বাস্তবতা তারা দেখতে পেয়েছে। আমাদের এ পর্যন্ত এখানে যারা বিশেষ করে মুফতি গোলাম মাওলা সাহেব, মুফতি মঈনুল ইসলাম সাহেব যে কথাগুলি বলেছেন একেবারে আমার দিলের কথা, কিন্তু আমি এই কথাগুলো আজকে বলবো না। কেন? আজকে ক্যামেরা আছে, আজকে ক্যামেরা আছে দেখে অনেক জরুরি কথা আছে বলবো না, কারণ এটা ফোকাস পেয়ে যাবে। ওইটা তো যেই কথা যে আছে যেগুলি, সেগুলি আমার ঘরের কথা, সেটা পার্সোনালি শুধু আমরা, যেখানে কোনো ক্যামেরা থাকবে না, আমাদের কোনো ফোনও থাকবে না। আমরা যে বিগত ক্রাইসিস টাইমে আমরা যখন গোয়েন্দাদের অফিসে গেছি, অফিসে ঢোকার আগে যা যা আছে সব রাস্তায় গেটে জমা দিয়ে তারপরে ঢোকা লাগছে। গোয়েন্দাদের অফিসে ঢুকতে যা যা আছে, এই প্রাইম মিনিস্টারের অনুষ্ঠানে যে গেলাম, ওরে সুবহানাল্লাহ, আতরের শিশিটাও নিয়ে আসতে দিল না, আতরের শিশিটাও নিয়ে আসতে দিল না। আতরের, আমি বললাম যে ভাই এটা দামি আতর, কয় হুজুর কি করব, আমাদের করার কিছু নাই। তো আমাদের তো দোস্তের চাইতে দুশ্মন বেশি, আমাদের দোস্তের চাইতে দুশ্মন বেশি। এ কারণে আমাদেরকে খুব সতর্কতার সাথে পথ চলতে হবে। আমি প্রথমে তরুণ ওয়াইজিনদের জামাতকে বলবো, একজন অবশ্য বলে ফেলছেন যে এত মানুষকে দাওয়াত করা হলো আজকে গুটি কয়েক, এটার কারণে আপনারা হিম্মত হারায়েন না। আমি বলবো আপনারা হিম্মত হারায়েন না।
বরং মানুষকে এভাবে ফোন দিয়া, মোবাইলে, হোয়াটসঅ্যাপে চিঠি দিয়া জমা করার চাইতে কিছু কাজ দেখানোর পরে আপনার কাছে এসে সিরিয়াল ধরবে যে আমাকে এখানে সম্পৃক্ত করেন, এটা হবে বড় কাজ। মৌখিক দাওয়াতের চাইতে আমলি দাওয়াতের পাওয়ার বেশি। এজন্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে যেই পরিমাণে মানুষ মুসলমান হয়েছে, অন্য কোনোভাবে অত মানুষ মুসলমান হয়নি। পয়গম্বরের আখলাক দেখে, আমল দেখে। আপনারা যদি সত্যি কিছু কাজ দেখাইতে পারেন তাহলে দেখবেন আপনাদের কাছে ফোন দিয়ে দিয়ে বিরক্ত করবে, আমাদেরকে একটু সম্পৃক্ত করেন, আমাদেরকে একটু নেন, আমাদেরকে একটু নেন।